মানবাধিকার কর্মী কর্মীকে দেখতে পাচ্ছেন রিগার্ডিং করতে এসেছি সেই ওয়াইটি পরিষ্কার করতে এসে আরেকটা জিনিস আমার নজরে পড়লো হচ্ছে যে আরেকজন বাবা মায়ের যে ডোমেস্টিক ভায়োলেন্স রয়েছে সেই ডোমেস্টিক ভায়োলেন্সের মধ্যে একটা জিনিস খুব বেশি পরিমাণে মারাত্মক হয়ে দেখা দিয়েছে সেটা হচ্ছে যে একটা বাচ্চার লিগাল কাজ কেটে আমি তারপরে মধ্যে এন্টার করলাম তার কারণ হচ্ছে আমাকে সন্দীপের কোথায় প্রচুর ফ্যান ফলোয়ার বিদেশে থাকেন শুধু যে পশ্চিমবঙ্গ বা আমার পশ্চিমবঙ্গের যারা সন্দীপকে যারা সাপোর্ট করে তারা তো রয়েছেই তার সাথে সাথে বাইরে বিদেশ থেকেও প্রচুর রাত্রেবেলাকে ফোন আসা শুরু হয়ে গেল যে দিদি প্লিজ সন্দীপের পাশে দাঁড়ান পাশে দাঁড়ান তো সীমা আমাকে বহুবার রিকোয়েস্ট করেছিল সীমার কথা তো আমি কোনোভাবে পাস্তাগি এবং কান্দি হয় কিন্তু বিগত পনেরো কুড়ি দিন সপ্তাহের আছি পনেরো কুড়ি দিনের মধ্যে আমার যা যা লিগাল স্টেপ নেওয়া সেই স্টেপগুলো নেওয়ার পর গত কদিন ধরে দেখছি ওয়াইটিতে ভীষণ আগুন জ্বলে গেছে যে চক্রবর্তী ম্যাডামটাকে যে সঙ্গীতকে সাপোর্ট দিচ্ছে তো প্রথম বলে রাখি আমি কাউকে যেতে ফোন করি না আর কারোকে ফোন করে বলি না যে আমার কাছে আসুন বা সঙ্গীত আমার কাছে আবেদন করেছিল সেই আবেদনের বিশেষে আমরা জাতীয় মানবাধিকার কমিশন থেকে শুরু করে আরও নানা সেগুলো পরে দেবো অর্ডারগুলো কীভাবে অর্ডার করেছি এবং কীভাবে চাইল্ড কমিশন থেকে শুরু করে চারি জায়গায় ইনফরমেশনও গেছে এবং সেই ইনফরমেশনগুলো প্রপার ইনফরমেশান বেসিসে আমরা কেস ফাইলিং করেছি তো কয়েকটা প্রশ্ন আমার মনের মধ্যে ঘোরাফেরা করছে কারণ ওয়াইটিতে বহু মানুষ দেখলাম সন্দীপের পক্ষে যেমন ইউজ করছে তেমনি সন্দীপের বিপক্ষেও বহু মানুষকে ইউজ করছে তো কিছু জিনিস আমার খুব খটকা লাগলো মানে আমার জানতে ইচ্ছা হচ্ছে ওয়াইটিতে মানে আমি কিন্তু জানি না আমি জানতে চাই যে হঠাৎ করেই এই বাচ্চার কাস্টেডি নিয়ে একটা মা সোশ্যাল মিডিয়ায় তিনি যতটা না ওরি তার থেকে বেশি ওরিদ হচ্ছে তার কিছু সহজোর ধারা অর্থাৎ ওয়াইটিতে মানে ইউটিউবে কিছু তার সাপোর্টার এবং সাপোর্টার শুধু বলবো না কিছু সমাজসেবী থেকে শুরু করে এবং কয়েকজন বেশ মহিলা ভালো বক্তা তারা তারা পর্যন্ত সাপোর্ট দিচ্ছেন তো তাদের কাছে আমার কয়েকটা প্রশ্ন করা আছে আমাকে যদি একটু কাইন্ডলি অ্যান্সারটা দেন তাহলে আমার পক্ষেও খুব সুবিধা হবে কারণ আমি দেখুন আমি চাইছি এটা নন বায়াসলি মানে যাতে বায়াস যাতে আমার সিদ্ধান্তটা না হয় কিন্তু বারবার আমি হাজ্য করে বলেও ছিলাম যে আমি খুব বেশি ওই ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করতে চাই না আমার সংগঠন করতে পারে নাটা নয় আমার সংগঠনে বহু ছেলেমেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে কাজ করছে কিন্তু আমি যেটা এসে দাঁড়িয়েছি ওটা হচ্ছে জাস্টিস ফর কিষানু নট ফথার সন্দীপ তো জাস্টিস ফর কিষাণু কেন আমি চাইছি তার কারণ কয়েকটা প্রশ্ন আমার মধ্যে ঘোরাফেরা করছে তার মধ্যে পাঁচটা কোয়েশ্চেন আমি করব প্রথম কোয়েশ্চেন হচ্ছে যে ধরুন একটা আপনার বাড়িতে আগুন লাগবে ধরুন আমি যদি দৌড়ে নিই সতেরোই ডিসেম্বর মানে অগস্ট অগস্ট সতেরোই আগস্ট সন্দীপের তারিখ থেকে সন্দীপের স্ত্রী যিনি তিনি চলে যান এবং সেই রাত্রেবেলাতে তার তিন দিন আগে থেকে তার বাড়িতে অশান্তি চলছিল এবং তার সন্দীপের ওয়াইফের যিনি মা অর্থাৎ সন্দীপের যে শাশুড়ি মা তিনি এসেছিলেন দুদিন ছিলেন এবং সতেরো তারিখে রাত্রেবেলায় তিনি তার মেয়েকে নিয়ে বেরিয়েছেন এবং আরও সব আত্মীয় স্বজনরা এসেছিলো সেই সময় সেই মাকে নিয়ে বেরিয়েছে আচ্ছা সেই দিন রাত্রেবেলায় যদি ধরুন আপনি যে মা হই আমি মায়ের চিন্তাভাবনা নিয়ে প্রশ্ন করেছি যে ধরুন আপনার বাড়িতে আগুন লাগবে বা ধরুন আপনার বাড়িতে আপনি আপনার বাচ্চাকে নিয়ে আছেন আপনার ডকুমেন্টস আছে সোনার গয়না আছে আরেকটা হচ্ছে আপনার সন্তান আছে তাহলে আপনি কাকে প্রথম নিয়ে বেরোবেন মানে একজন মা হিসাবে আপনার প্রথম করণীয় কি মানে আপনি যদি সেই বাড়ি থেকে বেরিয়ে যান তাহলে প্রথম কোনটা নিয়ে বেরোবেন আপনার বাচ্চা আপনার গয়না বা আপনার ডকুমেন্টস আমার প্রথম প্রশ্ন আচ্ছা দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ধরুন দু দুটো ডাইভোর্সের লিগাল নোটিশ চলে তো প্রথমটা গেল সমান দ্বিতীয় দ্বিতীয় সমনের পর হঠাৎ করে থার্ড টাইম যখন ফাইনাল ডাইভোর্স হবে তার আগে কি করে একটা মা হঠাৎ করে সোশ্যাল মিডিয়ার মারফত একদম বিভক্ত পরিমাণে বার্তা আসা শুরু হয়ে গেল যে আমি আমার সন্তানকে ফিরে যেতে চাই মানে অর্থাৎ তিনি সন্তানের কাছ আগে কোনোরকমভাবে কোনো কেস ফাইলিং করলেন না কিন্তু তিনি ডাইভোর্স ফাইল করে ফেললেন মানে এটা আমি বুঝতে পারছি না কেন করলেন আচ্ছা আমরা দেখলাম ফোর্টিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে তাই তো ফোর্টিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডেতে একটা ভিডিও আমরা দেখছি যে ভিডিওতে দেখতে পেলাম একটা হোটেলে ভজ্রমৈলা খাওয়া দাওয়া করছিল তো ভদ্রমইলা খাওয়া দাওয়া করলেন তাকে চুরে বুকে পেলেন এবং একটা সোনার পানের গিফট পেলেন তো আমরা সেই গতি কর্তৃপক্ষকেও পার্টি করেছি তো সেই গোপালে সিসি টিভি আমরা চেয়ে পাঠিয়েছি যে অপোনেন্টে কে থাকলেন যিনি ভ্যালেন্টাইন্স ডেতে এত দামি গিফট উপহার করলেন এবং তার পরের দিনও সেই আইফোন কেনা থেকে শুরু করে একটা মেয়ের মধ্যে একটা মানে সন্তানের প্রতি যদি খুব স্নেহ থাকতো বা ভালোবাসা থাকতো তো মোটামুটি ফোন এসছিলো সন্ধি কোনো দিন ফোন আসেনি আর রিকভারিতেও এসেছিল তারপরেও রিকভারিতে এসেও কখনও ছেলের কে দেখবে বলে কখনো আড্ডা করে আচ্ছা আরও একটা কোশ্চেন ভীষণ ভাইটাল পয়েন্ট যেটা সন্দীপ বলল যে রিকোভারি তিন মাস পর রিকোভারি হয়েছে এবং সেই রিকোভারি ভিডিও ভীষণ ভাইরাল তো সেই রিকোভারি দিনে এসে একটা মায়ের কোনো আকৃতি মূলতি আর্তি বা কান্না চিৎকার কই দেখতে পেলাম না তো আমার বাচ্চাটাকে একবার দেখালো না আচ্ছা সন্দীপ তোমার বাড়ি থেকে বোধ হয় ন মাস গেছে না ন মাস আচ্ছা এই ন মাসে তো তোমার বাচ্চার বহু শরীর খারাপ হয়েছে জ্বর হয়েছে আপনি ন দশ মাস দেখেন বা আপনি বিদেশে সাজেস্ট করেন কিন্তু ধরুন যে বাচ্চাটাকে আপনি প্রত্যেকদিন মোটামুটি সোশ্যাল তার বাবার না দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি ভালো আছে না খারাপ আছে তার অসুস্থতার বিনিয়োগ করেছেন তো সেই সময় তার মায়ের মন একদিনের জন্য কেঁদে বাচ্চাটার জন্য তার খারাপ প্রতিবেশী আত্মীয় স্বজন তারা ফোন করেছিল তো আমাদের বাচ্চাদের পরীক্ষা বলে আমরা ডেফিনেটলি কি করি একটা বাচ্চা একদিন না গেলে কয়েক কিলোমিটার ডিস্টেন্স বড় জোর একশো কিলোমিটারের মধ্যেই আসা যাওয়া তো আমার মনে হয় এই পয়েন্টগুলোর ক্লারিফিকেশান আমরা চাইবো পরে না তাই না আরও একটা প্রশ্ন যে যখন সন্দীপ অনেক চ্যাট সামনে আনলো যে চ্যাটগুলো বলা হচ্ছে সন্দীপই নাকি চ্যাট করা হয়েছে ঠিক আছে মেনে নিলাম সন্দীপ চ্যাট করেছে কিন্তু যাকে চ্যাট করা হয়েছে মানে অপোনেন্টে যাকে চ্যাট করা হয়েছে তার মধ্যে প্রচুর স্ল্যাং আছে নানা রকম আছে সেক্সুয়াল মোটিভেশনাল অনেক কিছু ব্যাপারও রয়েছে আচ্ছা অপোনেন্টে যিনি আছেন যার মোবাইলে করা হয়েছিলো তিনি কি কোথাও দরখাস্ত করেছিলেন বা তিনি কি কোথাও কমপ্লেন করেছিলেন যে আমার মোবাইলে কেন এই ধরনের চ্যাট চলে এলো আমার তো মনে হয় না কোথাও থেকে তুমি ডাক পেয়েছিলে যে তোমার তুমি তুমি চ্যাট করেছিলে বলে তোমাকে অনেকে বলছে এইসব নিজেকে বাঁচাবার জন্য অনেক এসব চলছে তো আমার এই পাঁচ ছটা প্রশ্ন থাকলো একটা মায়ের উদ্দেশ্যে আজকে কেন হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটা মা এইভাবে ভেঙে পড়ছেন মানে সকালে ওয়ার্কআউট করে ফেলছেন এক প্লেট চিকেন খেয়ে নিচ্ছেন ডিম খেয়ে নিচ্ছেন এদিকে তিনি কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছেন কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে দিয়ে যে বাচ্চা এক হতে হবে মাকে এক করে দিতে হবে আমার প্রশ্ন হচ্ছে মা যদি সত্যি এক হতে চাইতো তাহলে যখন তিনি জানতে পারছিলেন যে আমি তার বিরুদ্ধে কমপ্লেন করছি এবং চারি জায়গা থেকে তার থানাতেও আসছে কমপ্লেনগুলো এবং তার বাড়িতেও যাচ্ছে তিনি কি একবারে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন তো বাচ্চা পেতে গেলে লিগাল কাস্টেডি নিতে গেলে তিনি কেন এক ন পর্যন্ত কোটে যাননি তো এই এতগুলো প্রশ্ন আমার ছড়ে রইল আর পরবর্তী দিনে আমি সঞ্জীবের পাশে রইলাম তাতে এই লড়াই দীর্ঘতর হবে তো সেই লড়াইয়ের জন্য আপনারা উপস্থিত থাকতেন আপনার আমরাও আছি উত্তরগুলো আশা করছি সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত মারা তার পক্ষে খবর করছেন তারা ডেফিনেটলি আমায় দেবেন কী সন্দীপ একদম আমি সেটাই আশা করব তোমরাও বিচার করো দিদির কথাগুলো যে প্রশ্নগুলো বললো সেই প্রশ্নগুলো নিজেদের মনেও একবার করে রিপিট করে এটা কোনটা সঠিক আর কি কি করেছে সেগুলো বিচার করে অন্তত নিজেদের অপিনিয়নগুলো জানাবে তাহলে সঠিকটার দিকেই যাবে আমি এটাই আশা করবো আমি বলছি না যে আমার দিকেই সবাই সাপোর্ট করো আসলে সঠিকটা জেনে অবশ্যই সেই দিকেই সবাই সর্দি তোমাকে হচ্ছে আমার একটা অনুরোধ সেহতি একটা চাইল্ড কমিশনের আন্ডারে চলে গেছে এবং চাইল্ড কমিশনের বহু কমপ্লেনও গেছে আমাদের তরফ থেকে পাল্টা কমপ্লেনও গেছে তো ঘটনাটা হচ্ছে আমি চাইবো তুমি বাচ্চাটাকে আর অন্তত সোশ্যাল মিডিয়ায় রেখে যেটা তোমার উপর গ্লেম আসি তুমি নাকি এটা কোনো বিজনেস পারপাসে তুমি তোমার ছেলেটাকেও তুমি তোমার ভিলেজ লাইফে ডেলিভারি দেখাতে হয়তো একটা মা দেখে শান্তি পেতে তোমার মনের মধ্যে হয়তো সেটা কোথাও ছিল কিন্তু সেটাকে একটা অন্য রকম মাত্রা দেওয়া হচ্ছে হ্যাঁ তো আমি চাইবো তুমি তোমার বাচ্চাটাকে কিচেন সিক্রেট রেখো যাতে করে ক্যামেরার মধ্যে যেন তাকে মা

সেই অধিকার যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি নারীরা যাতে করে আইনের সুযোগের অপব্যবহার অর্থাৎ আইনের সুযোগের অপব্যবহার যারা করছেন তারাও কিন্তু সজাগ সচেতন থাকবেন কারণ আমরাও কিন্তু নজর রাখছি ধন্যবাদ